মাহফিলে আওয়াজ যত লোক যাচ্ছেন, আমার সামনে বসা মুরব্বী বাবারা, কচি কাঁচা নওজোয়ান বাচ্চারা, আমার বন্ধুবর ভাইয়েরা, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, পর্দানসীন মুস্করাতিন হাওয়াতিন মা ও বোনেরা, আমি সকলকে আবার আন্তরিক সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি কালামে পাকের সূরা আরাফের 157 নম্বর আয়াতের কিছুটা অংশ তিলাওয়াত করেছি। আল্লাহ যদি তৌফিক দেয়, আপনাদের দোয়া যদি আমার সাথে থাকে, ইনশাআল্লাহ আমি কিছু বলার চেষ্টা করব। আপনারা শুনবেন মনোযোগ সহ। এখানে অনেক অতিথি আসবেন, আপনারা তাদেরকে সুন্দরভাবে আপনারা তাদেরকে বসার ব্যবস্থা করে দেন। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আল্লাযীনা যারা ঈমান এনেছো, যা আল্লাযীনা যারা, এটার অর্থ হচ্ছে শুধুমাত্র যারা, তবে এর ভিতরে আল্লাহ তাআলা ডাইরেক্টলি বলেছে যারা ঈমান এনেছো, যারা ঈমানদার, আল্লাযীনা যারা ঈমান এনেছো, আমার রসুলকে মানো, আমার রসুলকে ভালোবাসো, যারা জাহান্নামের ভয় অন্তরের মধ্যে আছে, জাহান্নাম থেকে বাঁচতে চাও, যারা জান্নাতে যাইতে চাও, যারা রসুলের মহব্বত কলিজার ভিতরে জায়গা দিয়েছো, তাদেরকে আল্লাহ তাআলা বলছে আল্লাযীনা যারা ইয়াত্তাবিউনা অনুসরণ করে, আল্লাযীনা যারা ইয়াত্তাবিউনা অনুসরণ করে, আর রসুলা আমার রসুলকে, আন-নবী আন-নবিয়া যিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকল একবার বলি মারহাবা। আল্লাহ তাআলা আয়াতের মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেকগুলো গুণকে বর্ণনা করেছেন, এইগুলো ইনশাআল্লাহ আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আল্লাহ তাআলা প্রথমে বলেছেন, তোমরা যারা জান্নাতের আশা করো, জান্নাত পাইতে চাও, তোমরা যারা জাহান্নাম থেকে বাঁচতে চাও, জাহান্নামের আযাব থেকে দূরে থাকতে চাও, আমার রসুলকে যারা মানো, আমার রসুলকে যারা কলিজার থেকে মহব্বত করো, তাদেরকে আল্লাহ বলছে তোমরা আমার রসুলের ইত্তেবা করো, অনুসরণ করো, অনুকরণ করো, কারণ তারাই নবীর অনুসরণ করে, তারাই নবীর ইত্তেবা করে, যারা রসুলকে কলিজার থেকে, রসুলকে অন্তর থেকে ভালোবাসে। কথা বলেন ঠিক কিনা? তাই আল্লাহ তাআলা বলেছেন কালামে পাকের সূরা আরাফ এর 157 নম্বর আয়াত। আমি কেন আয়াত বলছি? কারণ এক সময় ছিল যখন আমাদের মুরব্বীরা, আলেমরা আমাদের উস্তাদগণ, আবার যারা পীর মাশায়েখ বুজুর্গানে দিন যারা ওয়াজ করতেন, মাহফিলের মতো বক্তব্য দিতেন, কোরআনের আয়াত তারা পাঠ করতেন কম, বলতেন একটু কম। কেন? কারণ তারা বলতেন যে খেটে খাওয়া মানুষ, আমরা যা বলবো তারা তো তা মানবে, তারা তো তা বিশ্বাস করবে। কারণ তখন একটা সরলতার একটা যুগ ছিল। আলেম সাহেব যেটা বলে, হুজুর যেটা বলে, নিশ্চয়ই তিনি ভুল বলবেন না, তিনি সঠিকটাই বলবে। এই জন্য তারা হুজুর যা বলতেন, হুজুর কোরআনের আয়াতে মেনশন না করে অনুবাদ বলতেন, হাদিস শরীফটাকে কোট করতেন না, কিন্তু তিনি অনুবাদ বলতেন। হাদিস এবং কোরআনকে সামনে রেখে কোরআন এবং হাদিসের তাফসীরের যে ঘটনাগুলো ছিল সেগুলো তারা বলতেন, মানুষের অন্তর থেকে সেগুলো মেনে নিতেন। কিন্তু এখন বর্তমান যুগের এমন একটা সিচুয়েশন চলে এসেছে, তখন তাদেরকে যদি বলা হয় নবীকে ভালোবাসো, তখন তারা বলে যে নবীকে যে ভালোবাসতে হবে এটার একটা প্রমাণ নেই। যখন তাদেরকে বলে কিয়াম করো, মিলাদ করো, দুরূদ শরীফ পড়ো, নবীর ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল করো। আগের জমানার মধ্যে আলেমরা কথা বলতো, মানুষ বিশ্বাস করত। এখন কথা বলে বলে প্রুফ লাগবে, দলিল লাগবে, দলিল লাগবে। কথা বলার সময় আমাদেরকে অথেন্টিক দলিল দিতে হবে। তাই এখন বর্তমানে যারা কথা বলেন, আমাদের উস্তাদরা মাঠে ময়দানে এখন ওয়াজ করেন, তারা আলহামদুলিল্লাহ কিতাবের দলিল দিয়ে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রমাণ করে যায়। তারা কিতাবের দলিল দিয়ে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় আছে সেটা প্রমাণ করে। তারা দলিল দিয়ে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিলাদ পড়তে হবে, দাঁড়িয়ে কিয়াম করতে হবে, সেটারও দলিল দিয়ে থাকে। এখন তাই আমরা যারা সুন্নিরা আছি, বর্তমান পূর্বের যুগে, বর্তমান জমানার মধ্যে সহ পূর্বের জমানায় যারা সুন্নিরা আছি, আমরা এখনো ভুলের পথে নাই, আমরা সঠিক পথেই রয়েছি। কারণ কোরআন এবং সুন্নাহ সুন্নিদের পক্ষে রয়েছে। কোরআন এবং সুন্নাহ মোতাবেক আমরা আমার রসুলের ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিল উদযাপন করি। কারণ যে মাহফিলটা আল্লাহ করেছেন সেটা আমরা করেছি, যে মাহফিলটা ফেরেশতারা করেছেন সেটা আমরা করছি, যে মাহফিলটা সাহাবায়ে কেরাম করেছেন সেটা আমরা করছি, যে মাহফিলটা তাবিরা করেছেন সেটা আমরা করছি, যে মাহফিলটা তবে তাবিগণ করেছেন সেটা আমরা করছি, যে মাহফিলটা আউলিয়া কেরাম হুজুর গৌসে পাক, খাজা গরিবে নওয়াজ, খাজা বাহাদুর নকশবন্দি, কুতুবউদ্দিন আলফেসানি, মাহবুব ইলাহি, দাতা গঞ্জ বখশ লাহুরি সহ আরবে আজমের মধ্যে যত বড় বড় শায়েখ রয়েছে, বর্তমানে বারিয়া দরবার শরীফে সহ গোটা ভারত উপমহাদেশের যে সমস্ত শায়েখ পীর বুজুর্গ আউলিয়া কেরাম নিজের মাজারে পাকের মধ্যে চলে গিয়েছেন, প্রত্যেক শায়েখেরা আমার রসুলের মিলাদে পাক তারা অন্তর থেকে মহব্বত নিয়ে পালন করেছে। তাই সুন্নি আশিক যারা, অলির প্রেমিক যারা, সাহাবী প্রেমিক যারা, নবী প্রেমিক যারা, আমরাও বলি আমরা সবাই আমার রসুলের মিলাদে মুস্তাফা করতে চাই কি চাই না?
একবার সকলে আমার রসুলকে অন্তর থেকে আওয়াজ দিয়ে বলে, আমরা মিলাদুন্নবী করতে চাই কি চাই না? আলহামদুলিল্লাহ, আমাদের এই বিশ্বাসটা, আমাদের এই মহব্বতটা আখিরাতের মধ্যে কাজে আসবে। তাই আল্লাহ বলতেছে, আল্লাযীনা যারা ইয়াত্তাবিউনা অনুসরণ করে, আর রসুল রসুলকে, আর নবী নবী রসুল কি কে? আমি যদি এখন প্রশ্ন করি আপনারা উত্তর দিবেন, যিনি হেদায়েতের বাণী নিয়ে আল্লাহ তাআলার পক্ষ হতে বান্দাকে সুপথ দেখানোর জন্য, আল্লাহর রাস্তা দেখানোর জন্য, আল্লাহর পথে আসার জন্য, মূর্তি পূজা বাদ দেওয়ার জন্য, অগ্নি পূজা বাদ দেওয়ার জন্য, অগ্নি পূজাকে ছেড়ে, মূর্তি পূজাকে ছেড়ে, ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র নয় আল্লাহর বান্দা মানো, হযরতে উযাইর আলাইহিস সালামকে আল্লাহর পুত্র নয় আল্লাহর বান্দা মনে করো, আল্লাহকে এক আল্লাহ জেনে, আল্লাহকে শিরিক না করে, আল্লাহর সাথে কাউকে শরীক না করে, আল্লাহর ওয়াহাদানিয়তকে মেনে তোমরা যারা এসেছো, যাদেরকে ওয়াহাদানিয়ত মানার জন্য, আল্লাহ থেকে শিরিক মুক্ত হওয়ার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য আল্লাহর পথে যাদেরকে ডাকে, যারা ডাকে, যারা আল্লাহর পথে আসে, হেদায়েত প্রাপ্ত হয়, যারা হেদায়েত করে তাদেরকে বলা হয় রসুল, তাদেরকে বলা হয় রসুল। আল্লাহর পক্ষ থেকে যারা শরীয়ত নিয়ে দুনিয়ার মধ্যে আসে তাদেরকে কি বলা হয়? রসুল বলা হয়। আবার এখানে রসুল তো আমার নবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা আমার রসুলকে রসুল করে এই জমিনের মধ্যে প্রেরণ করেছেন। কারণ আবার এখানে এই আয়াতের মধ্যে আর রসুলও বলার পরে আর নবী শব্দটাও বলেছেন, আল্লাহ আলাদা করে আবার নবী শব্দটা বলেছেন, কারণ নবী শব্দের অর্থ হচ্ছে গায়েবের খবর দেনেওয়ালা। নবী শব্দের অর্থ কেন? রসুলের ভিতরেই তো নবী আছে। আবার এক্সট্রা করে আল্লাহ তাআলা আর রসুলও বলার পর আর নবী শব্দটা কেন বললেন? এই জন্য বললেন, যেটা আমরা চোখে দেখি না, যেটা আমরা ধরতে পারি না, যেটা আমাদের ধরার ছোঁয়ার বাহিরে, আরশ দেখি নাই, লৌহ দেখি নাই, কলম দেখি নাই, জান্নাত দেখি নাই, জাহান্নাম দেখি নাই, ফেরেশতা দেখি নাই, জিন জাতি দেখি নাই, আল্লাহর আসমানের উপরে জগতের মধ্যে কি রয়েছে সেগুলো দেখি নাই, আল্লাহর জমিনের মধ্যে তাহাতা সারার মধ্যে কি রয়েছে সেগুলো কিছু দেখি নাই, আল্লাহর আরশ বহন করছে এই ফেরেশতাদেরকে দেখি নাই, আল্লাহ সিদরাতুল মুনতাহা বানাইছে সেটা দেখি নাই, লৌহ কলম কোনো কিছুই দেখি নাই, কিন্তু দেখেছেন কে? তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। কারণ যিনি আরশ কুরসি দেখেছেন তাকেই তো গায়েবের খবর দেনেওয়ালা বলবে। কারণ আমার নবী আল্লাহকে দেখেছে কি দেখে নাই, সে বিশ্বাস আমাদের আছে? আমার নবী আল্লাহকে দেখছে?
আল্লাহকে দেখছে? মেরাজের রাত্রে সশরীরে আমার আল্লাহকে আমার রসুলে পাক কপালের চোখে দেখেছে। তাই তো আমার হুজুর গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছে, মেরাজের রাতে আমার নবী আমার আল্লাহকে কপালের চোখে দেখেছে। তাই কবি কত সুন্দর করে বলেছেন, আমার নবী আল্লাহকে স্বচক্ষে দেখেছে, ফেরেশতা দেখেছে, জাহান্নামের আযাব কোনটা কি হয় সেটা দেখেছে, জান্নাতের নাজ নেয়ামত কোনটা কি সেটা দেখে এসেছে, উম্মতকে বলেছে। এখন বলেন, যিনি সব কিছু দেখে এসেছে, যিনি সব কিছু দেখেছেন, নিজে পরিদর্শন করেছেন, কোনটার নিয়ামত কতটুকু সেটা দেখেছেন, উম্মতকে এসে বলেছেন, তিনি গায়েবের খবর জানেন না? আউয়াল আখির সব কুছ জানে দেখে বাইদ করিম, আউয়াল আখির সব কুছ জানে দেখে বাইদ করিম, গায়েব কি খবর देने वाले, गायब की खबर देने वाले, अल्लाह का वो हबीब नबी जी। अल्लाह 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 ला इलाहा इल्लल्लाह, সবাই আল্লাহ
আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
यासीन ताहा कमले वाला कुरान की तफसीर, हाजिर नाजिर शाहिद कासिम आया सिराजुम मुनीर नबी जी। अल्लाह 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 ला इलाहा हो अल्लाह अल्लाह আল্লাহ লা ইলাহা। তো আমি বলেছি নবী কাকে বলে, রসুল কাকে বলে, এই শব্দটা আমি আপনাদের সামনে উল্লেখ করেছি। কারণ যিনি রসুল হন তিনি নবী হয়, আর যিনি নবী তিনি গায়েবের খবর জানেন। তাই তো আল্লাহ স্পেশালি ভাবে আলাদাভাবে আমার নবীকে সম্বোধন করেছে আন নবী শব্দটা দ্বারা। হে নবী, আপনি হলেন নবী, আপনি হলেন রসুল। দুইটা শব্দ আল্লাহ কালামে পাকের মধ্যে সূরা আরাফের 157 নম্বর আয়াতের মধ্যে একই সাথে আর রসুলও বলেছে, আর নবীও বলেছেন। কেন বলেছেন? রসুল তিনি বার্তাবাহক, তিনি আল্লাহর পক্ষ থেকে হেদায়েতের বাণী নিয়ে এসেছেন। আবার নবী তিনি যিনি গায়েবের খবর দেনে ওয়ালা নবী, তিনি সমস্ত গায়েবের খবর আমাদেরকে জানিয়ে দিয়েছেন। কারণ আরশ দেখি নাই, লৌহ দেখি নাই, কলম দেখি নাই, কুরসি দেখি নাই, জান্নাত দেখি নাই, জাহান্নাম দেখি নাই, কোনো কিছুই দেখি নাই, কিন্তু আমরা বিশ্বাস করেছি একটা মাত্র কারণ, কারণ সেটা আমাদের নবী আমাদেরকে বলেছেন আল্লাহর জান্নাত আছে, জাহান্নাম আছে, আরশ আছে, কুরসি আছে, লৌহ আছে, কলম আছে, ফেরেশতারা আছে, এবং সমস্ত ফেরেশতারা এক একজন এক একজনের দায়িত্ব পালন করছে। সেই কথাটা আমার নবী বলার কারণে আমরা অন্তর থেকে সেটা মেনে নিয়েছি। কথা বলেন ঠিক কিনা? তাহলে নবী শব্দের অর্থ কি বলেছি? গায়েবের। আমি আপনাদেরকে জিজ্ঞেস করব, কারণ আমরা এসেছি এখান থেকে ওয়াজ শুনে চলে যাওয়ার জন্য না, বরঞ্চ কিছু জানার জন্য। এটা একটা ক্লাস মনে করেন না। এখন আপনাদেরকে আবার জিজ্ঞেস করছি, নবী শব্দের অর্থ কি? গায়েবের খবর দেনেওয়ালা। তো এইখানের মধ্যে গায়েবের খবর দেনে ওয়ালা, তাইলে গায়েবের খবর দেনে ওয়ালা অর্থ হচ্ছে নবী শব্দের অর্থ। তাহলে যারা বলে আমার নবী গায়েবের খবর জানে না, একটু নাউজুবিল্লাহ জোরে বলেন না। আমার বাবারা গভীর মনোযোগ। আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে আর রাসূল শব্দ বলে আমার নবীকে সম্বোধন করেছেন, আর নবী শব্দ বলে সম্বোধন করেছেন। আল্লামা বাগবী রহমতুল্লাহি আলাইহি তার কিতাবের মধ্যে নবী শব্দের অর্থ বলেছেন গায়েবের সংবাদ দেনেওয়ালা। এই গায়েবের সংবাদ দেনেওয়ালা যদি নবী শব্দ অর্থ হয়ে থাকে গায়েবের সংবাদ দেনেওয়ালা, যিনি আখির নবী, দো জাহানের বাদশা নবী, কামলেওয়ালা নবী, আটখান জান্নাতের মালিক নবী, মেরাজের দোলা নবী, তিনি কি গায়েব জানে কি জানে না? তিনি কি গায়েব জানে কি জানে না? তাই তো আলা হযরত আজিমুল বরকত পরওয়ানায়ে শামে রিসালাত কত সুন্দর করে বলেছেন, আর কোই গায়েব কিয়া তুমসে না হো বালা, और कोई গায়েব কিয়া তুমসে না হো বালা, খুদ খুদা হি না ছুপা তুম পে করো রো দুরুদ, খুদ খুদা ही ना छुपा तुम पे करो रो दुरूद, काबे के बदरो तुझा तुम पे करो रो दुरूद, तैबा की शम्सों दुहा तुम पे करो रो दुरूद, सलातुन या
रसूल अल्लाह अलैकुम
कुम सलामुन या।
हबीब अल्लाह अलैकुम।
তাহলে নবী শব্দের অর্থ হচ্ছে গায়েবের খবর দেনেওয়ালা। তাহলে আমরা এখানে নবী শব্দের অর্থটাও পেয়ে গেলাম।